Hello family members, আসসালামু আলাইকুম। অবশেষে তোমাদের আর্ম ফোর্স মেডিকেল কলেজের তৃতীয় মেরিট লিস্ট ফলাফল প্রকাশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে ভর্তির লিখিত পরীক্ষার ফলাফল অর্থাৎ থার্ড মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে আর্ম ফোর্স মেডিকেল কলেজ website থেকে। তো এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে আর্ম ফোর্স মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ এবং লিখিত পরীক্ষার ফলাফল উপর ভিত্তি করে মেধা ও কোটার ভিত্তিতে নিম্নোক্ত তিরিশ জন প্রার্থীকে A F M S C cadet হিসেবে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। রোল নম্বরের ক্রম অনুযায়ী, মেধাক্রম অনুযায়ী নয়। নির্বাচিত প্রার্থীকে পার্শ্বে উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী চূড়ান্ত স্বাস্থ্য মৌখিক পরীক্ষার জন্য A F M C Dhaka সেনানিবাস উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যারা থার্ড মেরিট লিস্টে প্রকাশিত অর্থাৎ মেধা তালিকায় রয়েছেন তাদের মৌখিক পরীক্ষা প্রকাশ করা হয়েছে, কবে মৌখিক পরীক্ষা নেওয়া হবে। তো এখানে প্রথম ক গ্রুপে রয়েছে পুরুষ, ক গ্রুপে উত্তীর্ণ হয়েছেন বারো জন, দশ সাতান্ন উনিশ, এগারো তেত্রিশ শূন্য দুই, এগারো তেপ্পান্ন তেষট্টি, এগারো চুয়ান্ন আশি, এগারো সাতান্ন বাইশ, এগারো তেষট্টি সাতাত্তর, বারো শূন্য দুই তেইশ, বারো শূন্য চার উনব্বই, বারো শূন্য নয় উনষাট, তেরো শূন্য চার সাতাইশ, তেরো শূন্য আট পঁচানব্বই, তেরো সাতাইশ তেত্রিশ। এই রোল নম্বরে পুরুষ বারো জন উত্তীর্ণ হয়েছেন তৃতীয় মেধা তালিকায়। তো খ গ্রুপে রয়েছে মহিলা, তো মহিলা উত্তীর্ণ হয়েছেন আঠাশ জন। আঠাশ জনের মধ্যে রোল নম্বর রয়েছে দশ শূন্য তিন উনাশি, দশ চৌচল্লিশ সত্তর, দশ সত্তর বা ছাব্বিশ, দশ চুরাশি উনসত্তর, দশ শূন্য দুই চৌষট্টি, এগারো শূন্য আট বিশ, এগারো বিয়াল্লিশ উনচল্লিশ, এগারো চুয়াত্তর অষ্টআশি, এগারো আটাত্তর উনা উনচল্লিশ, এগারো অষ্টআশি বাষট্টি, এগারো পঁচানব্বই একাত্তর, বারো পঁয়ত্রিশ উনসত্তর, বারো উনষাট ছিয়াশি, বারো চৌষট্টি চব্বিশ, বারো সত্তর শূন্য নয়, তেরো শূন্য তিন চুয়ান্ন, তেরো বারো উনিশ, তেরো সাতাইশ শূন্য চার। এ সকল রোল নম্বর মহিলার তারা উত্তীর্ণ হয়েছেন তৃতীয় মেধা তালিকায় মোট আঠারো জন। তো এদের পুরুষ এবং মহিলা যারা তৃতীয় মেধা তালিকায় প্রকাশ করা হয়েছে তাদের মৌখিক পরীক্ষা হবে তেরো দুই দুই হাজার পঁচিশ।
সকাল নয়টায়। অর্থাৎ যারা তৃতীয় মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন, মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, তাদেরই মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো তারিখ ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সকাল নয়টায় এবং নিচে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তো দুই নম্বরে বলা হয়েছে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার পূর্বে প্রত্যেক প্রার্থীকে Armed Force Institute of Pathologists A F I P Dhaka সেনানিবাস থেকে ডোপ টেস্টের উত্তীর্ণ সনদ সংগ্রহ সঙ্গে আনতে হবে। যারা স্বাস্থ্য পরীক্ষার পূর্বে প্রত্যেক প্রার্থীকে আর্ম ফোর্স মেডিকেল প্যাথোলজি ও ঢাকা সেনানিবাস টেস্টের, অর্থাৎ যারা মেডিকেল টেস্ট দিয়েছিলেন তাদের সনদপত্র নিয়ে আসতে হবে। এবং তিন নম্বরে বলা হয়েছে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রত্যেক প্রার্থীকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র অথবা মার্কশিট, নম্বরপত্র ও নাগরিকতার সনদপত্র এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ উপরলিখিত সময় এফ এ এফ সি ক্যাম্পাসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এ সকল কাগজপত্র নিয়ে তোমাদের এ এফ এম সি ক্যাম্পাসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে তেরো তারিখ, আগামী তেরো তারিখ। এছাড়া কোটাভুক্ত প্রার্থীদেরকে নিম্নলিখিত কাগজপত্র আনতে হবে। যারা কোটায় যারা পরীক্ষা দিয়েছেন এবং কোটায় যারা ভর্তি হতে উৎসুক তাদের যেসব কাগজপত্র আনতে হবে। প্রথমত ক নাম্বারে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা কোটায় মনোনীত প্রার্থীদের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় স্মারক নং এত এত নং অনুযায়ী তারিখ আঠারো দশ দুই হাজার বিশ তারিখ জারিকৃত বিধিবিধান অনুসরণ করা হবে। অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা তাদের আঠারো দশ দুই হাজার বিশ জারিকৃত সার্টিফিকেট সনদপত্র আনতে হবে। এবং খ নম্বরে বলা হয়েছে, সশস্ত্র বাহিনীর ব্যক্তিবর্গের চাকরিরত অবসরপ্রাপ্ত সন্তানদের ক্ষেত্রে ইউনিট অধ্যয়নক ও কোরো রেকর্ডস কর্তৃক সিলমোহর ও প্রতীক স্বাক্ষরকৃত সনদপত্র। অর্থাৎ যে সকল শিক্ষার্থীর বাবা মা বা যারা রয়েছেন সেনাবাহিনী বা অন্য বাহিনীর রয়েছেন তাদের চাকরিরত অবস্থায় অথবা অবসরপ্রাপ্ত তাদের সনদপত্র প্রতি স্বাক্ষরিত সনদপত্র আনতে হবে। তো ছোট গ নাম্বার বলা হয়েছে, প্রার্থী কর্তৃক সঠিক সনদপত্র প্রদানে ব্যর্থ হলে প্রদত্ত সনদপত্রের তথ্য ভুল প্রমাণিত হলে তাকে ফলাফল ভর্তি বাতিল গণ্য করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভুল তথ্য দিবে এবং ভুল কাগজপত্র দিবে তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে। এসব ক্ষেত্রে বলা হয়েছে মুক্তিযোদ্ধা কোটা, যারা মুক্তিযোদ্ধা ভুল তথ্য এবং ভুল প্রমাণপত্র সনদপত্র দেবে তাদের ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। চার নম্বরে বলা হয়েছে, স্বাস্থ্য মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করা হবে। উল্লিখিত তারিখের পর কোনো প্রার্থীকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই বলে বিবেচিত হবে।
উল্লিখিত নির্বাচিত তালিকার ভর্তি কার্যক্রম শেষে আসন খালি থাকা সাপেক্ষে অপেক্ষমান প্রার্থীদের মধ্য থেকে নির্বাচিত প্রার্থীদের তালিকা ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ উপরিলিখিত ভর্তি কার্যক্রম আসন খালি থাকা সাপেক্ষে অর্থাৎ পরবর্তী রেজাল্ট মেধা তালিকা প্রকাশ করা হবে ষোলোই ফেব্রুয়ারি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এই ওয়েবসাইট থেকে যে সকল প্রকাশ করা হয়, যদি সে সকল ওয়েব আপলোড পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এবং ছয় নম্বরে আরও নির্দেশনা দেওয়া হয়েছে, পরীক্ষার ফলাফল armed force medical college notice board এবং নিম্নলিখিত ওয়েবসাইটে পাওয়া যাবে F A F M C edu dot B D এবং A F M C Teletalk dot B D. এ সকল ওয়েবসাইট থেকেই আর্ম ফোর্স মেডিকেল কলেজের সকল তথ্য পেয়ে যাবে। তো এ সকল তথ্য পেতে পাশেই থাকবে। ধন্যবাদ।